কয় দাঁতের গাবি? চার দাঁতের গাবি। দুধ কতটুকু পাচ্ছেন? দুধের গাবি, এইগুলো দিয়ে আপনারা মূলত জাত উন্নয়ন করতে পারবেন। কিনা বেচা নিয়ে চার কেজির উপরে দুধ রয়েছে। বাজার পরিস্থিতি কেমন দেখছে?
বেশি একটা ভালো না বাপ শঙ্খ জাতের গাবি শঙ্খ ক্রাস
দুধের গাবির সাথে বাছুর। দুধ কতটুকু পাচ্ছেন?
দুধ সাত কেজি।
সাত কেজি। কয় দাঁত? সুপ্রিয় দর্শক, অবস্থান করছি চৌগাছার হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে খুব চমৎকার একটা গাবি দর্শক, সাথে বাছুর। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছে
ভালো আছেন। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাপটা বলছি ভালো না
বেশি ভালো না, কারণ কি?
জানি বাজারে লোকজন কাস্টমার নেই
লোকজন নাই। গাভীর সাথে কি ষাঁড় না বকনা?
বকন
বকনা বাচ্চা দর্শক, দেখি একটু। আপনারা শুনলেন, বকনা বাচ্চা দর্শক, বকনা বাচ্চা সাথে একটা গাভী, খুব চমৎকার গাভী দর্শক। যশোর জেলার চৌগাছার গরুর হাটে। কয় দাঁতের গাভী?
চার দাঁত
চার দাঁতের গাভী। দুধ কতটুকু পাচ্ছেন?
ছয় কেজি।
দুধ ছয় কেজি। আপনারা শুনলেন দর্শক, চার দাঁতের গাভী বলতেছে দুধ ছয় কেজি। আপনারা অবশ্যই একটু নিজেরা দেখবেন, যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। অনেকেই বলে, কিন্তু দেখা যায় শেষে সেটা হয় না। আচ্ছা ভাই, কয়টা নেসছেন গরু?
গরু সাইড দিয়ে ওই নেই কোনো কাস্টমার নেই বাজার
বাদ বাকিগুলা কাস্টমার নেই। এটা এখন চাচ্ছেন কত?
সাতশো পঁয়ষট্টি
পঁয়ষট্টি। আপনারা শুনলেন, এই যে গরুটা একশো পঁয়ষট্টি চাচ্ছে, বলতেছে কাস্টমার নেই। আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, নিয়ত কেমন আছে?
নিয়ে দেড়শো হলে বেশি তো বেশি
দেড়শো হলে বিক্রি করবেন। শুনলেন দর্শক, এই যে গাভীর সাথে বাছুর, দেড়শো হলে বিক্রি হবে দেড়শো চৌগাছার হাট থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, চৌগাছার হাট সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার দর্শক। হাসিল গরু প্রতি পাঁচশো টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু কেনে তার জন্য হাসিল কম আছে। আপনাদেরকে দেখাচ্ছি কিছু দুধের গাভীর সাথে বাছুর চৌগাছার গরুর হাট থেকে দরদাম জানাচ্ছি। তো পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা বাছুর সাথে গাভী। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গাভীটার সাথে ষাঁড় না বকনা?
বক না
বকনা। শুনতে পেলেন দর্শক, খুব চমৎকার একটা বকনা বাছুর আপনারা দেখতে পাচ্ছেন, সাথে গাভী। কয় দাঁতের গাভী? চার দাঁতের গাভী। দুধ কতটুকু পাচ্ছেন?
চার লিটার।
চার লিটার। এটা কি যারা কুড়াই করবে দুইয়ে দেখাতে পারবেন?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
এটা তো বলে যে দেখাইতে পারবো, পরে যে দেখা যায় হয় না।
সেটা তো অ- মানে মানুষের যারা মনে করেন কি ওই ব্যবসাটা তারা দুর্নীতি করে যারা, তারা ওইটা বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনি করেন না। চাচ্ছেন কত গাই বাছুর সহ?
এটা একশো ষোলো।
একশো ষোলো। আপনারা শুনলেন, এই যে একটা গাভীর সাথে বাছুর একশো ষোলো চাচ্ছে, একশো ষোলো। দাঁতে কয়টা গাভীটা? চারটা। চারটা দাঁত দর্শক, চারটা দাঁত। এখন আপনি মূলত কত হলে বিক্রি করবেন?
একশো পাঁচ।
একশো পাঁচ হলে আপনি বিক্রি করবেন। আপনারা শুনলেন, এই যে একটা গাবি দর্শক, সাথে বাছুর, একশো পাঁচ হলে বিক্রি হবে। একশো পাঁচ আপনাদেরকে দেখাচ্ছি, একটু সরাই নেছেন ভাই। সামনে আর একটা দেখতে পাচ্ছি আমরা, চমৎকার গাবি দর্শক, চমৎকার গাবি আপনারা দেখতে পাচ্ছেন, পালান সাথে বাছুর, টোটাল স্ট্রাকচার। ভাই ষাঁড় না বক না?
ষাট ষাট।
ষাঁড় বাচ্চা আপনারা শুনতে পেলেন দর্শক। এই যে একটা ষাঁড় বাচ্চা সাথে গাবি, দুধের গাবি, এইগুলো দিয়ে আপনারা মূলত জাত উন্নয়ন করতে পারবেন। চৌগাছার হাট থেকে হাট সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার, তাই তো ভাই? এখানে আমদানি কেমন হয়?
খুব আমদানি।
খুব আমদানি হয়। আজকে বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
আজকে খুব একটা ভালো না পরিস্থিতি।
আজকে খুব একটা বাজার পরিস্থিতি ভালো না দর্শক, আপনারা শুনলেন। আহ, গাভীর সাথে বাছুর, কয় দাঁতের গাভী আর দুধ কতটুকু পাচ্ছেন?
দুধ ছয় কেজি
দুধ ছয় কেজি। কয় দাঁতের গাভী?
ছয় দাম
ছয় দাঁত। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের একটা গাভী, ছয় দাঁতের সাথে বাছুর, দুধও ছয় কেজি হচ্ছে বলতেছে। আচ্ছা বড় ভাই, গাই বাছুর সহ আপনি মূলত চাচ্ছেন কত?
একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর, এটা আপনার চাওয়া দাম। কিনা বেচা নিয়ে?
পঁয়ষট্টি খদ্দের বলতে পঁয়তাল্লিশ, দেড়শো ভাঙ।
খদ্দেরে বলতেছে দর্শক দেড়শো ভাঙো, আপনারা শুনলেন, খদ্দেরে দেড়শো ভাঙতে বলতেছে। অবশ্যই একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন দর্শক। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। এখানে একটা দেখতে পাচ্ছেন ক্রোয়াত জাতের গাবি দর্শক, ক্রোয়াত জাতের গাবি সাথে বাছুর। ভাই কুরাস গাবি তো, সাথে ষাঁড় না বকনা?
বকনা ভাই ভাই।
বকনা বাচ্চা দর্শক, দেখা দেখি চলছে। ক্রোয়াত জাতের একটা গাবি সাথে বকনা বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। চৌগাছার গরুর হাট থেকে দুধের গাভীর সাথে বাছুর। আচ্ছা ভাই, কয় দাঁতের গাভী?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত। দুধ কতটুকু পাচ্ছেন?
দুধ আছে চার কেজি।
আপনারা শুনলেন, চার দাঁতের গাভী দর্শক, চার কেজি দুধ আছে। দেখা দেখি চলছে, দরদাম চলছে। কয়টা নেটছেন গাভী?
ন্যাশনাল চারটে।
বাদ বাকিগুলা
বিক্রি হয়ে গেছে, একটাই আছে।
একটাই আছে।
জি একটাই আছে।
এটা এখন দাম পেয়েছেন কত?
দাম বলছে একশো একশো একটু ভেঙে এরকম বল
আচ্ছা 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 স্যার, আপনার নিয়ত কেমন আছে?
আমার একশোর একটু উপরে নিয়ে এসেছিল।
একশোর উপরে। আপনারা শুনলেন, এই যে গাভী দর্শক সাথে বাছুর, মূলত একশোর উপরে নিয়ে ছিল ভাইদের, একশোর উপরে। জি জি ভাই, চার কেজির উপরে দুধ রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। দর্শক আপনাদেরকে আমরা দেখাচ্ছি দুধের গাভীর সাথে বাছুর, দরদাম জানাচ্ছি দর্শক, আপনারা চাইলে আসতে পারেন। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে। এখানে একটা দরদাম চলছে দর্শক, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে দুধের গাভীর সাথে বাছুর।
বেচা বিক্রি চলছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন আর বাজার?
আমি মন- মনিরামপুর হাট থেকে আসছি।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বেশি একটা ভালো না বাপ।
বেশি একটা ভালো না, আপনারা শুনতে পেলেন।
মানে আমার গরু যেভাবে কিনে আমি সে দাম পাচ্ছি না।
জি জি।
আমি বেশি ভালো দাম পাচ্ছি না।
মানে যেভাবে কিনছেন ওইভাবে দাম পাচ্ছেন না। এটা কি জাতের গাভি?
এটা আছে কুরাস, দেশাল কুরাস জাত, শঙ্খ জাতের গাবি, শঙ্খ কুরাস।
আপনারা শুনতে পেলেন দর্শক, শঙ্কর কুরাজ জাতের একটা গাভি। তবে গাভিটা একটু ছোটখাটো, সাথে বাছুর। ষাড় বাছুর না বকনা বাছুর?
বকনা বাসু
বকনা বাছুর। আপনারা শুনলে বকনা বাছুর সাথে গাভি। দুধ কতটুকু পাচ্ছেন ভাই?
হ্যাঁ?
দুধ কতটুকু পাচ্ছেন?
পাঁচ কেজি।
পাঁচ কেজি। এটা যারা কুড়াই করবে দুয়ে দেখানো যাবে পাঁচ কেজি দুধ পাচ্ছে দর্শক এখানেই দোয়াই দিবে বলতেছে।
যাবে যাবে। এইখান ধোয়াই দেবো?
গাভীর সাথে বাছুর। আপনি এখন মূলত কত হলে বিক্রি করবেন?
আমি এই গরুটা পনেরো হাজার হলে বিক্রি কর পনেরো।
একশো পনেরো আর এখনো পর্যন্ত দাম পেয়েছেন কত?
সর্বোচ্চ দশ।
সর্বোচ্চ দশ। আপনারা শুনতে পেলেন দর্শক, সর্বোচ্চ দশ পেয়েছে দাম, একশো পনেরো হলে বিক্রি করবে। আপনাদেরকে দেখাচ্ছি এইদিকে একটা গাবি। ভাই কি খালি গাবি না বাছুর আছে? বাছুর আছে। শুনলেন দর্শক, বাছুর আছে, বাছুর আসে সাথে গাবি। কয় জোড়া আসছেন ভাই? কয় জোড়া আসছেন গরু?
গরু চারটে।
চার জোড়া নেসছেন বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বেশি ভালো না ভাই, বেচা কিনে নেই।
বেচা কিনা নেই, এর কারণ কি আসলে?
এই ঘাসের দাম বেশি, ভুসির দাম বেশি লোকজন গরু বাছুর
আচ্ছা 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 মানে খাবারের দাম বেশি। বাদ বাকি জোড়া কই?
ওদিকে আছে।
ওই দিকে আছে দর্শক, এখানে এক জোড়া। আপনারা কুড়াই করার সময় একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে কুড়াই করবেন দর্শক। দুধের গাভীর সাথে বাছুর। আচ্ছা, দুধ কতটুকু পাচ্ছেন?
দুধ সাত কেজি।
সাত কেজি। কয় দাঁতের গাভী?
চার দাঁত।
চার দাঁত। সাথে ষাঁড় না বকনা বকনা বাচ্চা দর্শক, বকনা বাচ্চা সাথে চার দাঁতের গাভী, বকনা বাচ্চা সাথে চার দাঁতের গাভী আপনারা দেখতে পাচ্ছেন। দুধের গাভীর সাথে বাছুর। এদিকে কিনা বেচা হয়ে গেল। আচ্ছা বড় ভাই, আপনি মূলত চাচ্ছেন কত?
একশো পঁচাশি।
একশো পঁচাশি। এটা তো আপনার চাওয়া দাম, কম বেশি আছে। নিয়ত কত?
আর দেড়শোর উপরে হলে বেচা যাবে।
অ্যাকুরেট রেট বলেন ভাই, মানুষ যেটা যায় না আসবে, এক সঠিক দাম বলেন।
পঞ্চান্ন।
পঞ্চাশ। এটা আপনি যখন বিক্রি করবেন তখন কি পঞ্চাশেই বিক্রি করবেন না আর একটু কমবে না?
দুই এক হাজার দেখা যায় কম বেশি এটা।
দু এক হাজার কমবে, এটা বলতে হবে, মানুষ সঠিকটা জানুক। শুনলেন দর্শক, আহ, বলতেছে কিনা বেচার সময় আরো দু হাজার কমবে। ঠিক আছে ভাই, চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, দর দাম জানাচ্ছি আমরা। এখানে হাসিল গরু প্রতি পাঁচশো টাকা, হাট সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। আপনারা চাইলে আসতে পারেন। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে দর্শক, বিক্রি করতে আসে।